আসসালামু আলাইকুম। উনিশতম শিক্ষক নিবন্ধনে ব্যাপক বড় পরিবর্তন আসতে যাচ্ছে এবং উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারও খুব দ্রুত আসবে। কবে আসবে, কখন আসবে, নতুন যে পরিবর্তনগুলো কি কি, এভরিথিং আপডেট এই ভিডিওতে আপনারা পাবেন। তো যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপডেট তথ্য পাওয়া মাত্র এখানে পাবেন এবং একই সাথে চাকরির বিষয়ে আপনার সর্বোচ্চ সাপোর্ট এই পেজ থেকে এবং চ্যানেল থেকে পাবেন। আমার একটি পেজ আছে ক্যারিয়ার হেল্পলাইন বিডি, সেখানেও যুক্ত থাকবেন। তো আসুন আমরা প্রথমেই দেখে নিই যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে আসবে, এই বিষয়টা একটু জেনে নিই। বলা হয়েছে যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির কার্যক্রমটা বা সুপারিশ দেওয়ার পরপরই আপনাদের উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা প্রকাশ হবে। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তির তে যারা আবেদন করেছে তারা কিন্তু ইতিমধ্যেই তাদের কাজ শেষ পর্যায়ে আছে, যে কোনো মুহূর্তে তাদেরটা প্রকাশিত হবে। তো তাদেরটা প্রকাশ হয়ে যাওয়ার সাথে সাথেই উনিশতম সার্কুলার নিয়ে তারা ভাববে এবং সার্কুলারটা প্রকাশিত হবে সেটাই। এখন তারা বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসায় এই সুপারিশ দেওয়ার পরে শূন্য পদের তালিকা তৈরি হবে। শূন্য পদের তালিকা অনুযায়ী তারা সার্কুলারটা দেবে। তার মানে বিষয়টা বুঝতেই পারছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা সুপারিশ পাবে, সুপারিশ পাবে মিনস হচ্ছে তারা শিক্ষা প্রতিষ্ঠান পাবে। শিক্ষা প্রতিষ্ঠান পাওয়ার পরে এরপরে হচ্ছে শূন্য পদের তালিকাটা নেওয়া হবে এবং সেই অনুযায়ী তারা সার্কুলার দেবে। এবং এবার কিন্তু ব্যাপক বড় পরিবর্তন আসছে। এই পরিবর্তনের কারণেই কিন্তু সার্কুলারটা একটু লেট করছে, কিন্তু সেই লেট কিন্তু বেশি, খুব বেশি যে লেট হবে তা কিন্তু নয়। এনটিআরসি চেয়ারম্যান এই বিষয়টা বলেছেন যে একটা নতুন বিধি হচ্ছে, চাকরি বিধি হচ্ছে, এনটিআরসির নিয়োগ বিধি। এখানে অনেক বিষয় পরিবর্তন আসছে, এনটিআরসি এর অনেক বিষয় পরিবর্তন আসছে। শুধু যে নিয়োগ সংক্রান্ত পরিবর্তন তা কিন্তু নয়, ইতিমধ্যেই যারা এনটিআরসিতে চাকরি করে তাদের বদলির জটিলতা, তাদের বেতন, বোনাস, এভরিথিং, তারপরে হচ্ছে স্কুল বা কলেজের যে কমিটি আছে, কমিটির সভাপতি, সেক্রেটারি কারা হবে না হবে ইত্যাদি নিয়ে একটা পরিবর্তন কিন্তু আসছে, বিধি তৈরি হচ্ছে। তো এই বিধিটাও কিন্তু খসড়া প্রণয়ন হয়ে গেছে অলরেডি। আগামী সপ্তাহে সবকিছু ঠিক থাকলে এই বিধির চূড়ান্ত রূপটা গেজেট আকারে প্রকাশিত হবে। তো এই বিধি তৈরি হওয়ার সাথে সাথেই এই বিধির আলোকেই পরীক্ষার প্রশ্নপত্র, মানবন্টন, মডারেশন সবকিছু ঠিক করে কমিটি কিন্তু একটা কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটি তারা এই সার্কুলার কবে হবে, কিভাবে দেবে, প্রশ্নপত্র কেমন হবে সবকিছু যাচাই বাছাই করেই তারপরে আপনাদেরকে সার্কুলারটা ঘোষণা করবে। তাহলে বুঝতেই পারছেন যে আগামী সপ্তাহে যদি বিধি তৈরি হয় তাহলে এই বিধির আলোকে একটা কমিটি গঠন হয়েছে লাস্ট মিটিংয়ে, এই কমিটি কিন্তু আপনাদের সার্কুলার নিয়ে কাজ করবে। এবং এটা অনেকটা বলা যায় যে ষষ্ঠ গণ বিজ্ঞপ্তিতে যারা সুপারিশ পাবে তার পরপরই আপনাদের এই কাজটা নিয়ে বেশি দ্রুত কাজ হবে। তবে এই সার্কুলারটি কবে হবে এটা এক্স্যাক্ট দিনক্ষণ তিনি কিন্তু বলেননি, একদম সুনির্দিষ্ট দিনক্ষণ বলা হয়নি। তবে আমার বিশ্বাস আমার বিশ্বাস আপনাদের এই সার্কুলারটি হয়তো আগামী এক মাস থেকে দেড় মাসের ভেতরে এই সার্কুলারটি হয়ে যাবে। এবং এইখানে নিয়োগের বেশ কিছু পরিবর্তন আসছে, যেমন এখন থেকে মানে গণবিজ্ঞপ্তি এইটা কিন্তু আর থাকবে না ইনশাল্লাহ, সেটাই বলা হয়েছে, গণবিজ্ঞপ্তি থাকবে না, জাস্ট বিসিএস এর মতো আপনাদের নিয়োগ হবে। বিসিএস এ যেভাবে একবারই সার্কুলার হয় এবং সেই সার্কুলার শেষে যখন চূড়ান্ত সুপারিশ পায় এবং নিয়োগ পায়। কিন্তু বর্তমানে যেটা আপনাদের এনটিআরসির সাথে হয়ে থাকে, একবার আপনাকে এনটিআরসির মাধ্যমে সার্টিফিকেট অর্জন করতে হয় এবং এই সার্টিফিকেট অর্জন করতে যে বয়স শেষ হয়ে যায়, পরে আবার গণবিজ্ঞপ্তি আসে, আবার আবার আপনাকে আবেদন করতে হয়। সো এই দুইবার আবেদন কেন করতে হবে? এই পদ্ধতিতে একটা পরিবর্তন আনতে চাচ্ছে NTRCA. অর্থাৎ সার্কুলার যেদিন হবে সেই দিনে আপনি আবেদন করবেন এবং আবেদন করার পরে আপনার প্রিলি লিখিত ভাইবা সব পরীক্ষা দেওয়ার পরে আপনার যতগুলো পদ আছে তার চেয়ে একটু বেশি সংখ্যা টিকিয়ে আপনাদের চাকরি দেওয়ার ব্যবস্থা করা হবে। এই পদ্ধতিটা আনা হচ্ছে। সো এটা কিন্তু খুবই ভালো একটা সিস্টেম, যারা পাশ করবে মোটামুটি সবাই চাকরি পাবে, এরকম একটা পদ্ধতির কথা শুনছি। অর্থাৎ অ্যাটলিস্ট বিসিএস এর মতো হবে বা অন্যান্য নিয়োগে সার্কুলার একটাই হয়, আবার কিসের আলাদা কেন কোনো বিজ্ঞপ্তি দেওয়া হবে। সো এরকম একটা পদ্ধতি তারা আনার চেষ্টা করছে। সো এটা নিঃসন্দেহে ভালো হবে। আর বয়সের কথা যেটা বললাম, গণবিজ্ঞপ্তি সরি সার্কুলার অর্থাৎ উনিশতম সার্কুলার যেদিন হবে সেই দিন যদি আপনার বয়স থাকে, অর্থাৎ সেই দিন যদি আপনার বয়স হয় চৌত্রিশ বছর এগারো মাস উনত্রিশ দিন, বা একদিনও যদি আপনার পঁয়ত্রিশ বছর হতে পূর্ণ থাকে বা পঁয়ত্রিশের মধ্যে থাকে, তাহলে সেই দিনও যদি আপনি আবেদন করেন তাহলে তা এই সার্কুলার মানে সার্টিফিকেট অর্জন করতে যদি আপনার আরও দুই তিন বছর লেগে যায় তাতেও কোনো সমস্যা নেই। অর্থাৎ বিজ্ঞপ্তি প্রকাশের দিন আপনার বয়স থাকলে পরবর্তীতে আপনার যে নিয়োগ পেতে আর কোনো সমস্যা নেই। বয়সের বিষয়ে এই বিষয়টি শিথিল করা হয়েছে। তো এবার আসি প্রশ্নপত্র পদ্ধতিতে কোনো পরিবর্তন আসবে কিনা। হ্যাঁ, এ বিষয়ে কিন্তু কমিটি কাজ করবে। এ বিষয়ে আগেই বলা হয়েছিল যে তিন স্টেপে যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে তাদের সময় নষ্ট হয়, সেক্ষেত্রে দুইটা পরীক্ষা একই দিনে নেওয়া যায় কিনা এ বিষয় নিয়ে আগে কথা বলেছিল। এখন এটা নিয়ে আর কোনো কথা শোনা যাচ্ছে না। তো তিনটা পদ্ধতি আমার মনে হয় থাকবে। কমিটি যেহেতু গঠন করা হয়েছে লাস্ট মিটিংয়ে, তো কমিটির দু একটা মিটিং সেটিং হলে আপডেট আরও জানা যাবে, সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেব। তাহলে পরীক্ষাটা কিন্তু পরীক্ষাটা হবে আপনাদের প্রিলি, লিখিত এবং ভাইবা। প্রিলি, লিখিত এবং ভাইবা সবই কিন্তু থাকবে। প্রিলি হবে, লিখিত হবে এবং মৌখিক পরীক্ষা সবই হবে। অনেকেই আপনারা বলছিলেন যে মৌখিক পরীক্ষার কি দরকার। মৌখিক পরীক্ষা সারা বিশ্বে প্রার্থী বাছাইয়ের সবচেয়ে স্ট্যান্ডার্ড পদ্ধতি হচ্ছে ভাইবা। কারণ অনেকের লেখা অনেক সুন্দর গুছিয়ে লিখতে পারেন, বাট তার ভেতরে ওই পদের জন্য যে যোগ্যতা সেটা নাও থাকতে পারে। ধরেন একজন যদি বোবাও ভালো করে লিখে দিয়ে সে শিক্ষক হয়ে যায়, তাহলে সেই স্টুডেন্টদের পড়াবে কীভাবে আপনি যদি ভাইভাই না নেন? জাস্ট একটা এক্সাম্পল। হ্যাঁ, আবার অনেকেই আছে সে তার শিক্ষক সুলভ তার অবয়বই নেই, মানে সে তার হেয়ার স্টাইল, তার চুল কাটিং, এভরিথিং বখাটেদের মতো, কিন্তু তার লেখা ভালো। তাহলে তাকে ভাইবার ছাড়াই যদি শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয়, তাহলে ওই উনি যে যদি টিচার হন, তাহলে উনার আদর্শ অনুকরণ করে পরবর্তী জেনারেশনের হাজার হাজার ওইরকম বখাটে তৈরি হবে। সো ভাইবা নিতে হবে, কারণ শিক্ষকতার পেশায় যে যেন তেন কাউকে ঢোকানো যাবে না। এবং প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে ভাইবা একটা বড় বড় মাধ্যম। তবে হ্যাঁ, এবার NTRCA-তে যে ভাইবাটা হয়েছে খুবই দুঃখজনক। তারা ভাইভাতে মাত্র এক মিনিট করে সময় দিয়ে তোমার নাম কি বলেই ছেড়ে দিয়েছে কোনো কোনো ভাই ভাইভাতে, এবং যথাযথ মূল্যায়ন হয়নি। এইটার বিরোধিতা করব, আমিও করব, আপনারাও সোচ্চার হন যে NTRCA ভাইবাটা মানে যথাযথভাবে নেবে এবং যোগ্যতা যাচাই করবে, অন্তত দশ মিনিট ভাইবা নেবে, যেন তেনভাবে যেন ভাইবা না নেয়। হ্যাঁ, প্রপার সবার সাথে যেন ইকুয়াল আচরণটা হয়। যেমন বিসিএস এর ভাইবাটাও কিন্তু একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে হয়, ওরকম লেভেলের ভাইবা যদি নিতে পারে নিক, নাইলে ভাইবা নেওয়ার দরকার নেই। এটা আমি সাপোর্ট করি। এই এবার হয়তো আশি হাজার ভাইবা নিতে যেয়ে তাদের এই কাজটা করতে হয়েছিল। বোর্ড ছিল ষোলোটা বোর্ড ছিল, ষোলোটা বোর্ড আশি হাজার ভাইবা নেওয়া তাও টাফ, তাও টাফ। বোর্ড আরও বাড়াতে হবে, অথবা ভাইভাতে অত বেশি ফেল করানো যাবে না, বা ওরকম ইকুয়াল ট্রিট যদি না করতে পারে তাহলে ভাইবা নেওয়ার দরকার নেই। তো সারা পৃথিবীতে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে ভাইবা এটা খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং এটা আমার থাকা জরুরি বলে মনে করি।
আর আপনাদের স্কুল, স্কুল কলেজ আর স্কুল পর্যায় টু, এই যে পদ্ধতি এগুলোও থাকবে। স্কুল পর্যায়ে দুই যারা নিবন্ধন নতুন দেবেন তারা হয়তো জানেন না, ইন্টারমিডিয়েট পাশ করেও আপনি কিন্তু নিবন্ধনে আবেদন করতে পারবেন। যারা এখন অনার্স থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ার পাশ করেননি বা ফার্স্ট ফার্স্ট ইয়ার, তারাও কিন্তু চাইলে স্কুল পর্যায়ে দুইয়ে আবেদন করে আপনি শিক্ষক হতে পারবেন, এমনকি নিজের যোগ্যতাটা যাচাই করে নিতে পারবেন, অথবা আপনি নিবন্ধন পরীক্ষা কেমন হয়, এনভায়রনমেন্টটা কেমন আগেই বুঝে নেওয়ার জন্য স্কুল পর্যায়ে দুই আবেদন করে নিজেকে একটু চাকরির জন্য প্রিপেয়ার করে নিতে পারেন। তো আজকে ছিল এই লাইভ মানে মূল বিষয়। আশা করি নিবন্ধনের সার্কুলার হওয়া মাত্র এই পেজে জানিয়ে জেনে যাবেন। তো সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের লাইভ এখানে, আজকের ক্লাস এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।